এইমাত্র পাওয়া খবর, লায়লাকে শেষ করে দিল প্রিন্স মামুন। তাহলে কি প্রিন্স মামুন এটা বাধ্য হয়ে করেছে? জানতে পুরো ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
মামুনকে ক্ষমা করে দেওয়ার একটাই শর্ত, সে তার ভুল স্বীকার করতে হবে। পাবলিকলি সে আমাকে যেভাবে ক্ষতিগ্রস্ত করেছে, শুধুমাত্র আমি বলেছি যে সে পাবলিকলি এসে তার ভুলটা স্বীকার করতে হবে এবং ক্ষমা চাইতে হবে যে আমি ভুল করেছি, আমি ক্ষমা চাচ্ছি এবং এই ধরনের ভুল আমি অন্য কোনো মেয়ের সাথে আর কোনোদিনও করবো না। কারণ তার সে এখন ইয়াং এজে আছে, সে আরো একটা মেয়ে ধরবে, আরেকটা মেয়ের সাথে এরকম করবে, সে আরেকটা একশোটা মেয়ে ধরবে, তাদের সাথে অবশ্যই করবে।
করবে হান্ড্রেড পার্সেন্ট।
আমার সাথে, আমার মতো মানুষের সাথে যে তাকে মানে কি বলবো, সে যখন নেশা করে রাস্তায় পড়ে থাকতো, রেল লাইনে পড়ে থাকতো, এক এক জায়গা থেকে আমি তুলে তুলে তাকে নিয়ে আসতাম, সে আমার গায়ের উপর বমি করতো, সে আমার বিছানায় বমি করতো, তাকে আমি নিজ হাতে গোসল করাই দিতাম। সেই মানুষটাকে তাকে যাকে আমি নিজ হাতে খাইয়ে দিয়েছি, যার মাকে আমি চিকিৎসা করাতে নিজে ডাক্তারের কাছে নিয়ে গেছি, যার বোনের চিকিৎসার জন্য আমি টাকা দিয়েছি, যার ভাবির চিকিৎসার জন্য আমি হেল্প করেছি, এবং যাদের যখন যেটা দরকার ছিল তাদের বাড়ি ভাড়া ভাড়া দেওয়ার টাকা ছিল না, তাদের বাসায় খাবার ছিল না, তাদের বাসায় চাল ছিল না, তারা আমার বুয়াকে বলেছে যে আহ লায়লাকে না বলে আমাকে একটু চাল চাল পাঠা আমার বাসায়, তার বাসায় বাচ্চাদের দুধ ছিল না, সেগুলো আমি দিয়েছি।
কেন তুমি তো তুমি তো গোলমালের
তাদের শরীরে যদি এতটুকু রক্ত যায়, সেই রক্তটাও কিন্তু আমার অবদান ছিল তিন বছর। তো সেইটা অস্বীকার করে না নতুন করে
একশো কোটি টাকা হুমকি দিয়েছেন আপনি।
এগুলো ভিত্তিহীন কথাবার্তা।
একটা কথা কি না, এখানে এখানে হুমকিটা আসছে কোথা থেকে?
এটা কি হুমকি নয়? একশো কোটি টাকার মামলাটা আপনার
হুমকির আগে তো সে একটা অপরাধমূলক কাজ করেছে। সে আমার আমার ব্যক্তিগত জীবন নিয়ে সে একটা মানুষকে এভাবে মিথ্যাচার করে তো মানুষকে ছোট করতে পারে না, এটা তো মানহানি করা হয়েছে। আপনি কি মনে করেন যে
না, তুমি মামলাও করতে চাও না, আমি নিউজটা দেখেছি, তুমি বলেছো যদি সে প্রুভ না করতে পারে, হ্যাঁ প্রমাণ করতে না পারে সেক্ষেত্রে এক
যদি সে প্রমাণ করতে না পারে, সে যে একটা কথা মানুষকে নিয়ে বলবে এবং এই লেভেলের কথা মানুষকে নিয়ে বলবে, সেটা তো আগে তাকে প্রমাণ সহ বলতে হবে।
কই ও তো কোর্টে যায় নাই,
সে প্রমাণ করুক। আমি তো কোর্টে যাইনি, আমি তো পুলিশ থানায় যাইনি, আমি তো কোথাও যাইনি। আমি বলেছি আপনি বলেছেন, আপনি প্রমাণ দেন, আপনার নিশ্চয়ই প্রমাণ আছে। আপনি সেই প্রমাণটা, আপনি যেহেতু আপনি বলতে পেরেছেন প্রেসের সামনে, আপনি প্রমাণটাও প্রেসের সামনে আপনাকে দিতে হবে।
দিতে হবে।
এই যে
মাকে কেন আমি কষ্ট দেব? তারা আমি বলে আমি আপনার আপনারা হয়তো ভুলে গেছেন, বা প্রিন্স মামুন বা তার মা হয়তো ভুলে গেছে, তাদেরকে চার বছর তাদের সাতজন ফ্যামিলি মেম্বারকে আমি চালিয়েছি। এবং এটা আমি বলতে চাই না, কিন্তু আজকে আমি বলতে বাধ্য হলাম যে কেন আমি তাদেরকে তাদেরকে তো কোনোদিন এতটুকু একটা চালের দানার কষ্ট আমি কখনো দিইনি। তাদেরকে আমি সর্বোচ্চ আরামে রেখেছিলাম এবং তাদের প্রত্যেকটা মেম্বারের যখন যা চাওয়া ছিল সব আমি দিয়েছি। কারণ প্রিন্স মামুনের ব্যাংকের স্টেটমেন্টটা আপনারা নিবেন এবং আপনারা প্রিন্স মামুনের ব্যাংকের স্টেটমেন্টটা নিয়ে দেখবেন যে তার এতটুকু স্ট্যাটাসে আসার পিছনে অবদানটা কিভাবে আসছে।
সে ও থাকা অবস্থায় ছিল না, উনি ছিলেন, উনি ছিলেন, যেটা আপনারা ভিডিওতেও দেখেছেন এবং অন্যরা দেখেছে, ওরা দেখেনি, বাট অন্যরা দেখেছে।
সে এসেছে কিনা আমি এটা আমি থাকা অবস্থায় আসে নাই। হ্যাঁ,
তার মা আমার বাসায় কখনো আসেনি, থাকেনি। তো ভিডিওগুলো কি অন্য বাসা থেকে এনে তারপরে মানে এআই দিয়ে করে দিয়েছিল?
এই বাসায় সবাই চিনে। হ্যাঁ
এই বাসায় সবাই ছিল, সবাই আসছে, থাকছে, গেছে, খাইছে। ইভেন বিদেশ থেকে তার আত্মীয় স্বজন এসে আমার বাসায় স্টে করে গেছে।
আর লাইলা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে
মানে এখন আমি এভাবে বলছি, আপনারা হয়তো ভাববেন যে এই মহিলা একটা আহ করেছে সেটা আবার বলে বেড়াচ্ছে, কিন্তু আসলে এই পরিপ্রেক্ষিতে আমি বলে, আমি তো এতদিন বলিনি, কিন্তু মানে বলতে বাধ্য করছে তারা আমাকে, তারা আমাকে এভাবে উস্কায় দিচ্ছে।
হ্যাঁ, বলতে বাধ্য করছে তারা।
তারা যদি থেমে যায় আমার তো বলার দরকার নেই, তারা চুপচাপ চলে যাক, আমি চুপচাপ আমার মতো লাইফ লিড। আমার অনেক, আমার আমার অনেক ব্যস্ততা।
সম্পূর্ণ নেশায় ডুবে গেছে, নাইট ক্লাবে যাচ্ছে, ওই ধরনের মেয়েদেরকে ভাড়া করে নিয়ে আসতেছে। মেয়েটা বলতেছে যে আমাকে ওরা ভাড়া করে নিয়ে গেছে, কিন্তু ওরা আমাকে টাকা দেয়নি। মামুনরা তো প্রায় সাত আট জন গিয়েছিল। গতকালকের আগের রাতে যেটা হয়েছে সেটা হচ্ছে যে তারও আগে থেকে আমি দেখছি যে সে মার্চ থেকে নিয়ে মে মাস পর্যন্ত সে সম্পূর্ণ নেশায় ডুবে গেছে, একদম মানে টোটালি সারাক্ষণ সে নাইট ক্লাবে যাচ্ছে এবং বন্ধু বাজে সঙ্গ সঙ্গদের সাথে মিশতেছে, ওই ধরনের মেয়েদেরকে ভাড়া করে নিয়ে আসতেছে, একদম খুব এক্সট্রিম খারাপ অবস্থা। তো তখন আমি ওকে বলেছি তুমি এগুলো এগুলো তোমাকে ছাড়তে হবে।
আপনি এগুলো জানলেন কিভাবে?
এই যে এক মাস, এই যে এক মাস দেখছি তো আমি, হ্যাঁ, এই মার্চ থেকে নিয়ে মে মাস পর্যন্ত তো আমি আমার সাথে তো যাওয়া আসা কথাবার্তা এগুলো তো আমি দেখছি, এবং ও ও আমাকে জানাচ্ছে ও নাইট ক্লাবে যাচ্ছে। এবং সবচেয়ে মজার ব্যাপার কি, আমাকে কষ্ট করে বলতে হবে না, এটা যদি কখনো তদন্তে যায় ওর মোবাইল কোথা মোবাইল কোথায় কোথায় গেছে ওই রেডিয়াস দেখলেই বোঝা যাবে। হুম, এবং আপনারা শুনলে অবাক অবাক হবেন, ও আমার কাছ থেকে মুক্তি চায়, আমার কাছ থেকে মুক্তি চায়, তাহলে তুমি আমার বাসায় আসো কেন, তুমি আমার গাড়ি ইউজ করো কেন? ও বগুড়ায় যেয়ে সাত দিন থেকে আসছে, হ্যাঁ, তার কোন বন্ধুর বিয়েতে গেছে, নাচানাচি দেখেছেন আপনারা, সেখানে সে আমার গাড়ি নিয়ে গেছে। তারপরে সে যশোরে গেছে, সেখানেও একটা নাচানাচির প্রোগ্রামে, সেখানেও সে আমার গাড়ি নিয়ে গেছে। সে নরসিংদীতে গেছে মদ খাওয়ার জন্য, আমার গাড়ি নিয়ে গেছে। তুমি আমার কাছ থেকে মুক্তি চাও, কিন্তু আমার ধন সম্পদ, আমার প্রপার্টি এগুলো এগুলো ইউজ করতে চাও, এটা কি ধরনের চাওয়া? তো আমার কথা হচ্ছে তুমি আমার লাইফ পার্টনার, ঠিক আছে, কাগজ ঠিক হয়নি, কাগজ ঠিক করা যাবে, যে কোনো সময় করা যাবে, তুমি আমি ঠিক থাকলে দুনিয়া সবকিছুই ঠিক থাকবে। হ্যাঁ, লিগালাইজ করা যাবে, যেহেতু আমরা এতদিন জেনেই আসি হাজব্যান্ড ওয়াইফ, তুমি রেজিস্ট্রি করো না, অনলাইন রেজিস্ট্রি করা যাবে। কিন্তু কথা হচ্ছে তুমি যদি এরকম মদ্যপ থাকো, তুমি যদি এরকম মাতাল থাকো, তুমি যদি এরকম মেয়েদেরকে নিয়ে নষ্টামি করো, তাহলে আমি তোমার জন্য কেন এত টাকা খরচ করে আমি জলছিড়িতে তোমার জন্য আমি জমি কিনে দেবো, কেন আমি তোমাকে বসুন্ধরায় ফ্ল্যাট কিনে দেবো? তোমাকে তো আগে ঠিক হতে হবে। এটা নিয়েই কথা। তার মধ্যে যেটা হলো যে পনেরো পনেরো দিন আগে আমার কাছে ছবিগুলো আসলো এবং মেসেজ আসলো, সেটা হচ্ছে যে সে নরসিংদীতে গিয়েছে, ওই যে বললাম আমার গাড়ি নিয়ে, আমার গাড়ি নিয়ে গেছে। কক্সবাজারে যখন আসছে সেখানেও মানে কি বলবো মেসেজ আসছে। মেসেজ আসার পরে মেসেজে লিখে পাঠানো হলো যেগুলো আপনারা হয়তো দেখেছেন। সেখানে আমার সাথে ফোনে কথা হয়েছে মেয়েটার, মেয়েটা বলতেছে যে আমাকে ওরা ভাড়া করে নিয়ে গেছে, হ্যাঁ, কিন্তু ওরা আমাকে টাকা দেয়নি।
মানে একটা মেয়েকে ভাড়া করে নিয়ে গেছে তা কিন্তু তাকে টাকা দেন।
এই কাজ করার জন্য, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করার জন্য, কিন্তু তাকে টাকা দেওয়া হয়নি। হ্যাঁ, ওর মা বোনরা তো প্রায় সাত আট জন গিয়েছিল।
কতজন ছিল তার সাথে?
হুম, যে ও ও আমার সাথে এই কাজ করছে, ওই কাজ করছে, সেই কাজ করছে, আপনাকে আমি জানাতাম না, কারণ এখন জানাচ্ছি, কারণ সে তা এতজন মিলে আমার সাথে এই কাজ করছে কিন্তু আমাকে টাকা দেয়নি।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও দেখে আসি।
জেলখানা বানানো হয়েছে কোথায় যেন একটা, বাংলাদেশে বলেছে কোনো প্রহরী রাখা লাগবে না। প্রহরী রাখা লাগবে না কেন? কারণ বাংলাদেশে একজন যদি বের হয়ে যেতে যায় দশ জন ওকে টেনে ধরে রাখবে, প্রহরীর কোনো দরকার নেই। আপাতত আমার মক্কেল প্রিন্স মামুন ছ সপ্তাহের আগাম জামিন পেয়েছে হাইকোর্টের একটি বেঞ্চ থেকে, আর ছ সপ্তাহ পরে লোয়ার কোর্টে আবার সারেন্ডার করতে হবে। তো আসলে আমার মনে হয় বিষয়টা এখন দেশবাসীর কাছে হয়ে গেছে। আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা কি একটা অদ্ভুত জগতে, আমরা একটা অদ্ভুত দেশে বাস করছি, যেমন জেল ফাঁসি সব জনগণই দিয়ে দিবে। হ্যাঁ এক্স্যাক্টলি, জনগণ দিবে, জনগণ বুঝবে, কিন্তু আসলে আসলে আইনগত প্রক্রিয়াটা তো কোর্টের মাধ্যমেই যেতে হবে, তাই না? তো আমরা আশাবাদী যে আমরা লোয়ার কোর্টে লোয়ার কোর্টও বিবেচনা করবেন মিথ্যা এই হয়রানিমূলক মামলাগুলো যে ওর ওর ওকে কেন করা হচ্ছে, বারবারই হয়রানি করার জন্য করা হচ্ছে, আশা করি কোর্ট বিবেচনা করবেন এবং আমরা আবার আমাদেরকে প্রেশার দেয় এই সাধ্য কার আছে? আর সবচেয়ে বড় কথা, আমি ফিল করি না। ধরেন আপনি প্রেশার ফিল করলে আপনার প্রেশার, আপনি প্রেশার না ফিল করলে প্রেশার ফিল না। আমি তো সবচেয়ে বেশি প্রেশারে থাকি আমার বাচ্চা কাচ্চা নিয়ে। সামাজিক ভাবে বলেন যে মামলাটার টপিকসটা এত মানে নুট ভাবে গেছে, বললামই তো যে মানে বিলো স্ট্যান্ডার্ডে নেমে গেছে বিষয়টা, সেটা নিয়ে একটু কথার সম্মুখীন তো হতেই হয়, কারণ মামলাটা তো ভালো নেচারের নয়, সেটা আপনারা ভালোভাবেই জানেন সবাই। আবার হ্যাঁ, অনেকে আবার জিজ্ঞেস করে, অনেকে দেখলাম এখন মামুনের ব্যাপারে ম্যাক্সিমাম মানুষ পজিটিভলি নিচ্ছে যে না ছেলেটাকে আসলে উদ্ধার করে না, আমাকে নক দিয়ে পর্যন্ত বলছে যে ম্যাম আপনি মামুনকে বাঁচান। তো এটা আসলে হ্যাঁ সেটা তো শুনেন, বাংলাদেশের মানুষ কেমন, আমি আমরা ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, মনে আছে মনে হয় আপনাদের, যে সব এলাকায় ইসের জন্য জেলখানা বানানো হয়েছে কোথায় যেন একটা, বাংলাদেশে বলেছে কোনো প্রহরী রাখা লাগবে না। প্রহরী রাখা লাগবে না কেন? কারণ বাংলাদেশে একজন যদি বের হয়ে যেতে যায় দশ জন ওকে টেনে ধরে রাখবে, প্রহরীর কোনো দরকার নেই। তো বাংলাদেশের প্রেক্ষাপটটাই ওটা। আপনি যখন ভালো কিছু করবেন, আপনি যখন ভালো ফেমাস কিছু মামলা হয়তো বা আমি করছি, আমাকে কেউ জেলাস করছে কিনা, বা কেউ আমাকে ভালো নাই লাগতে পারে, আমারও তো কত মানুষকে ভালো না লাগে, তাই না? আমি তাকে ইগনোর করি, বাট ওই এসে তাকে পোক করা বারবার, তাকে হয়েছি, সেটা তো প্রতিনিয়ত হচ্ছি, এর জন্যই তো গোপনে চলে গেছি একদম এই মামলা থেকে দূরে, ছোট ভাই ব্রাদারদের দিয়ে আমি ওদেরকে, আমি তো সামনেও আসছি না, কিন্তু আজকে তো আপনাদের ইগনোর করতে পারিনি।
এটা তো
তবে হ্যাঁ, বিষয়টা আসলেই খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক যে আহ এটা যে সমাজের একটা নিম্ন শ্রেণীর মানুষ উচ্চ শ্রেণীর কাছে কিভাবে নিষ্পেষিত হয়, কিভাবে নির্যাতিত হয়, শুধুমাত্র এটা একটা প্রমাণ, এটা একটা প্রমাণ। আর কিছু দেখেন, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, দেখেন আমার কাছ থেকে, আমার কাছে থেকে গিয়ে নর্মালি বলছি যে আমা আমি আমার কাছে সে কিরকম বা সে ব্যক্তিগত জীবনে কিরকম বা কি করছে না করছে, শুধরেছে কিনা, আমি তো আমার পক্ষ থেকে তো তার প্রতি অবশ্যই নির্দেশনা থাকে যে অবশ্যই তুমি হেন কোনো কাজ করবে না যাতে তুমি আহ সামাজিকভাবে আবার হেয় প্রতিপন্ন হও।
না, সেটা আমি
এটা তো আমার তার প্রতি অবশ্যই থাকে, পরামর্শ থাকে, কারণ আমি আইনজীবী, আমি তো তাকে কাউন্সিলিং করব, আমি তাকে বোঝাবো। তখন সে আমার কথা কতটুকু নিবে, সে ব্যক্তিগতভাবে কতটুকু গ্রহণ করবে, সেটা কিন্তু সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। আর হ্যাঁ, আপনাদের এই শো মানে আপনাদের এই সাক্ষাৎকারের মাধ্যমে আমি ওই ওই তথাকথিত ওই সাক্ষাৎকার যারা নিয়েছেন সেই উপস্থাপকদের বলতে চাই, দেখেন ভিতরে আমি কে, আমি কে, আমি কিভাবে কাজ করি, আমার পরিকল্পনা না জেনে আপনি যে ঢালাওভাবে বলছেন তাহলে তোমার আইনজীবী কি করছে, আইনজীবী কি মামলা দিতে পারছে না। আপনাদের জ্ঞাতার্থে আমি একটা কথা বলি, আপনারা জানলে আহ উপকৃত হবেন যে প্রিন্স মামুন শুধুমাত্র যে তার নিজের মামলাটা যে ডিফেন্স করবে, সে নিজের মামলাটা ডিফেন্স করার এবিলিটি তার নাই, সেই এবিলিটি তার নাই। আমার তাকে সাপোর্ট দিতে হয়, আমার তাকে আইনি সাপোর্ট দিতে হয় এক প্রকার বিনামূল্যে। সো আমি তার জন্য আবার মামলা করব, আবার মামলা ফাইল করতে তো খরচ হয়, সেটা তো সবার সেই এবিলিটি থাকে না। শোনেন, আপনারা সোশ্যাল মিডিয়ায় যেটা দেখছেন, প্রত্যেকটা মানুষের সোশ্যাল মিডিয়া লাইফ এবং বাস্তব জীবনের মধ্যে অনেক পার্থক্য আছে। সো ওইটা একটু বোঝার চেষ্টা করবেন। এবং আমি কেন কিছু করছি না, আমি কি আমার ক্লায়েন্টের ওয়েলফেয়ার করছি, ভালো করছি নাকি খারাপ করছি, সেটাই একটু অপেক্ষা করে একটু ধৈর্য ধরে দেখবেন। এই যে এটাই।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।